বন্নির জামাই মারা গেছে।
হুম।
এখন অনেক কষ্ট করে বাসা বাড়ির কাম করে চলতে পারি না, বুঝছেন? এখন যদি কোনো লোক আমার বাবুটার দায়িত্ব নিয়ে আমার বিয়ে করে, আমি বিয়ে বসবো। সে যেমন বয়সী হোক, যে বয়সে আমার সমস্যা নাই ভাইয়া, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আপা, আপনাদের স্বামী মারা গেছে কত বছর হয়?
এই গেছে আরো 2 বছর হবে।
2 বছর হবে।
হুম।
বিয়ে হয়েছে কত বছর আগে?
মেয়ের বাবুটার বয়স 4 বছর, হ্যাঁ 5 বছর, 15 বছর কালে বিয়ে হয়েছে।
ও, তার বিয়ে হয়েছে আজ 5-7 বছর আগে বিয়ে হয়েছে না? আজ কীভাবে মারা গেল সে?
সে মারা গেছে, একটা রোগ হয়েছিল, মারা গেছে, বুঝছেন? এখন যদি কেউ আমার বাবুটার দায়িত্ব নিয়ে বিয়ে করে, আমি বিয়ে করবো, বুঝছেন?
হুম হুম
এরকম লোক হলে আমি বিয়ে করবো। বয়স বেশি হোক আমার সমস্যা নাই, 40 হোক 50 হোক সমস্যা নেই, বুঝছেন?
হুম
অনেক দুমুঠো ডাল ভাত খাওয়াইতে পারি না বাবুটা, বাচ্চাটা কিছু ভালো মন্দ খাইতে চাইলে খাওয়াইতে পারি না, বুঝছেন?
হুম। আচ্ছা,
একটু দায়িত্ব নিয়ে বা মাইয়াটার দায়িত্ব নিয়ে একটু পড়াশোনা করামু, বোন মাদ্রাসায় পড়ামু। যদি আমার বাবুটার মুখের দিক তাকাইয়া আমার যদি দায়িত্ব নিয়ে বিয়েটা করে, আমি বিয়ে করবো, বুঝছেন?
হুম। এখন যে আপনার বাচ্চারা আছে, আপনার বাচ্চা দেখাশোনার দায়িত্ব কে নিচ্ছে, আপনি নাকি না?
হ্যাঁ, এখন আমি তো চালাইতে পারতেছি না।
হুম
মাইয়েরা যদি কিছু ভালো খাবার খাইতে চাইলে আমি খাওয়াইতে পারি না ভাইয়া। আমি ইচ্ছা আছে বাবু মাইয়াটারে পড়ার, মাদ্রাসায় পড়ামু, বুঝছেন?
হুম
যদি সেই রকম মাইয়াটার দায়িত্ব নিয়ে কেউ পড়াশোনা করায় দায়িত্ব নেয়, দুমুঠো ডাল ভাতের, আমি বয়স বেশি হোক আমার সমস্যা নেই, 40 হোক 50 হোক আমার সমস্যা নেই, আমি তারই বিয়ে করব, বুঝছেন?
হুম।
অনেক কষ্ট করে আমি ভিডিওর সামনে আসছি, ইচ্ছা করে আমি আসি নাই, বন্যির স্বামী মারা গেছে, বুঝছেন? যদি এরকম ভাই আমার দায়িত্ব নেই
আচ্ছা আচ্ছা আপা, আপনাদের বিয়ে হয়েছিল আজ 7-8 বছর আগে। আপনার কি প্রেম ভরসা করে বিয়ে করছিলেন না?
না, 7-8 বছর না, 5 বছর হয়েছে।
5-6 বছর, তাই তো? আচ্ছা, আপনার স্বামী যে চলে গেল বা মারা গেছে, তো আপনার বিয়ের সাথে কীভাবে হয়েছিল আপা? আপনাদের ফ্যামিলিগত নাকি আপনি প্রেম করে বিয়ে করছিলেন?
না, আত্মীয় মধ্যেই হয়েছিল, আত্মীয় মধ্যেই হয়েছিল, বুঝছেন?
ও
মারা গেছে, খুব কষ্ট করে চলতেছি, কোনো জায়গায় বাচ্চাটার তুই কাম কাজে যাইতে পারি না, দেখাশোনার লোক নাই, বুঝছেন? হাতের কাজ জানি, একটা মেশিন কিনতে পারি না যে ঘরে বসে দুই মুঠো ডাল ভাত জুটাই আমি এটারে খাওয়ামু, পড়াশোনা করামু, বুঝছেন?
আচ্ছা।
যদি এরকম দায়িত্ব নিয়ে কেউ পাশে এসে দাঁড়ায়, আমি সেই ভাইটিকে বিয়ে বসবো। খালি আমার মায়েরা দায়িত্ব নেবে, একটু পড়াশোনার দায়িত্ব নিলে আমি পড়াবো, মাদ্রাসায় পড়াবো, পড়াশোনার ইচ্ছা আমার আছে, বুঝছেন?
হুম। আচ্ছা আচ্ছা, এই যে আপনি বলছিলেন যখন স্বামী মারা গেছিলো, মানে আচ্ছা, তোমার আব্বু মারা গেছে না?
হুম,
তোমার আব্বু দেখা নাই হাতে, তুমি দেখছো? দেখোনি না? আচ্ছা আচ্ছা।
কথা কইতে পারে সব।
তারা এখন মানে সব হইতেছে, মানে লজ্জা হইতেছে, কেন সব তো এখন আসেনি।
হুম।
আচ্ছা।